Hello everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো জলপাইয়ের মিষ্টি আচার। বছরে এই সময়টাতে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যায়, তাই আমিও এই সময়টাতে জলপাইয়ের মিষ্টি একটি আচার তৈরি করে দেখাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমি কিভাবে এই জলপাইয়ের মিষ্টি আচারটি তৈরি করছি। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে কিছু শুকনা মরিচ আর পাঁচ ফোড়ন টেলে নেব। চুলায় আমি বেশ কিছুটা পানি গরম করতে দিয়েছি। এর মধ্যে আমি একে একে সব জলপাইগুলো দিয়ে দিলাম। এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলপাইগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে নিলাম। জলপাইগুলোর মধ্যে এখন আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে এগুলোকে আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এরপরে চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। প্যানটি গরম হয়ে আসলে এর মধ্যে আমি প্রায় এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কিছু সংখ্যক শুকনা মরিচ আর কিছু পাঁচফোড়ন দিয়ে এগুলো আমি হালকা ভেজে নেব। এরপরে সিদ্ধ করে রাখা চটকানো জলপাইগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এগুলোকে আমি নেড়ে চেড়ে নেব। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দেব আর দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি জলপাইগুলোকে অনবরত নাড়তে থাকব। জলপাইগুলো অনবরত না নাড়লে এগুলো লেগে যেতে পারে। জলপাইগুলোর মধ্যে আমি এক কাপ পরিমাণ সরিষার বাটা দিয়ে দিলাম। এখন আমি জলপাইগুলোকে আবারও নাড়তে থাকব। জলপাইগুলোর মধ্যে আমি আধা কেজির থেকে একটু বেশি চিনি দিয়ে দিলাম। জলপাইগুলো চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর অনবরত নাড়তে থাকব। জলপাইগুলোর মধ্যে এখন আমি এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ ধনে গুঁড়া দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব এর মধ্যে আগে থেকে গুঁড়া করে রাখা পাঁচফোড়নের গুঁড়া আর মরিচের গুঁড়া। জলপাইগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর অনবরত নাড়তে থাকব। জলপাইয়ের আচারের মধ্যে এখন আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল আর আচারগুলো আমি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটা পর্যায়ে আচারটা আমার প্রায় হয়ে গিয়েছে। জলপাইয়ের মিষ্টি আচারটা আমি এখন একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আমার তৈরি করা মিষ্টি জলপাইয়ের আচার। আশা করছি আমার এই মিষ্টি জলপাইয়ের আচারটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।